Why can't you stay here? Give me the call and I'll just be there like that. I don't understand it, but you keep me.
Hi guys, আজ Sisters' Hobby, বলো Piku, welcome back to our channel Sisters' Hobby.
Welcome back to our channel. Ball
আমরা আজকে কোথায় যাচ্ছি?
কোথায় যাচ্ছি বেবে?
বেবে কি যাচ্ছি আমরা?
বেবে বেলা শেষে যাচ্ছি আমরা সবাই মিলে যাচ্ছি, মা, ছোট্ট বত্ত, বাবা, পিকু। আমরা ও চোখে রোদ লাগছে, তুমি সানগ্লাস পরনি কেন?
চোখে লতি লাগছে।
তুমি সানগ্লাস আনো নি, বাড়িতে ভুলে গেছো?
ভুলে গেছো? ও ওকে, একটু পরে আর রোদ লাগবে না, সূর্য মামা চলে যাবে, আর সূর্য মামাও চলে যাবে।
তখন তো ইভিনিং হয়ে যাবে। বলে ওকে,
বলো ওকে, আপনারা পার্কে চলেন আমাদের সাথে, তারপর আপনাদেরকে দেখাবো ওখানে কি কি রাইড আছে।
বলে পার্কটা নতুন হয়েছে, ইয়ে ট্রেন
নতুন হয়েছে, ট্রেন যাচ্ছে।
ওইদিকে ট্রেন যাচ্ছে, ওইদিকে ট্রেন লাইন।
যাচ্ছে। বলে ওকে গাইস, ওকে গাইস।
কোথায়
তো কি দেখবি?
সামনে কি আছে? সামনে বাবা
ট্রেন না, ট্রেন নয় তো বাবা।
পরে আসবে শোনা।
জুতো খোল, জুতো খোল, পরে ওকে নেমে পড়বি।
ট্রেন? কোথায়?
ট্রেন
চলো।
মাথায় লাগবে বাবা। কি করছিস? এইদিকে ঘোর।
এদিকে পিকু,
ওই
তুই কি বসে থাকতে বড় হয়ে গেছিস? পিকু তুই এদিকে তাকা।
পিকু,
আমরা চলে এসেছি, আমরা এবার নেমে পড়বো গাড়ি থেকে। পিকু ওর বাবার কাছে চলে গেছিল।
আমরা আমরা গরমে এখন সিদ্ধ হচ্ছি। আগের দিন এখান থেকে তাড়া করতে করতে বাস অব্দি গেছে।
এই এন্ট্রি
না তখন তো বৃন্দাবনই মাথায়।
আর একটা আসছে পিছনে,
উরি বাবা রে, এইদিকে আয় না।
ওদিকে চলে গেছে।
ওইখানে আছে হনুমান।
আমরা ভিতরে চলে এসেছি।
দেখাও।
এটা আমাদের কে আপনারা তো জানেন এটা কে।
হাই
এখানে রোদ আছে অনেকটাই, কিন্তু ভেবেছিলাম যে রোদ থাকবে না।
হনুমান ওদিকে বাবা।
হ্যাঁ চলো ওইদিকে দেখো, ওইদিকে হনুমান আছে মনে হয়। দাদা পিছনে আসছে, বৌদি দাদা আসছে, তার জন্য বৌদি দাদা দাদা একসাথে আসছে।
দেখ এখানে জল পিকু।
আর এদিকে আমরা একটু এগিয়ে আসছি। পিকু ওর ছোট্টর সাথে এগিয়ে যাচ্ছেন দেখতে চারদিক।
হাই গাইস, পিকু বলো হাই গাইস।
হনুমান আছে, দেখ হনুমান, ওই দেখ ওই দেখ ওই দেখ,
চল দোলনাতে বসবো, চল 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 চল। ওই দোলনাও ঢুকেছে। ওই দুটো টিকিট কি কেটে দিল
কই রে?
এই বেলাশেষে বিনোদন পার্কের এন্ট্রি ফি কিন্তু পার হেড 30 টাকা করে।
বাবা?
এখানে কিন্তু খুব ভালো পার্কিং এর ব্যবস্থা, চার চাকা দু চাকা সবকিছু ভালোভাবে পার্কিং করতে পারবে।
ছিল
এই বেলাশেষে বিনোদন পার্ক কিন্তু মালদা রথবাড়ি থেকে প্রায় 5.5 কিলোমিটার 6 কিলোমিটার দূরত্ব। এই বেলাশেষে বিনোদন পার্ক মালদা জেলা সংশোধনাগার পেরিয়ে বিশ্বনাথ মোড় পেরিয়ে আমজামতলা রোডের ওই সাইডে অবস্থিত। এবং এই পার্কে কিন্তু পিকনিকের সুব্যবস্থা আছে। পিকনিক করলে কিন্তু পিকনিকের চার্জেস এক্সট্রা এবং এখানে কিন্তু বোটিং ফিও এক্সট্রা। আমরা যে বোটিং করেছিলাম সেখানেও কিন্তু আমরা এক্সট্রা 30 রুপিস পার হেড দিয়ে আমরা বোটিং করেছিলাম। এবং আমরা যে আর একটা ওয়াটার রাইডে উঠেছিলাম সেটাও কিন্তু 30 রুপিস দিয়ে আমরা টিকিট কেটে উঠেছিলাম।
দিদি আর পিকু এখন এগিয়ে যাচ্ছে। পিকু একটু সুইং করলো। বৌদি পিকু,
চলো চলো ফার্স্ট পিকু।
পিকু ফার্স্ট।
চারদিকে কত
পড়ে যাবে না? ইয়ে পিকুর মজা হচ্ছে।
এই বেলাশেষে বিনোদন পার্ক কিন্তু ওপেন হয় দুপুর 3টা থেকে আর রাত 7:30 পর্যন্ত। আর এখানে কিন্তু ছোট বড় সবার জন্যই অনেক ভালো ভালো রাইড আছে, বাচ্চা বড় সবার জন্যই। আর বেশ মজার একটা জায়গা। এবং এখানে কিন্তু ঘুরতে গেলে আপনার পুরোটা কভার করতে গেলে 2 থেকে 2.5 ঘন্টা লাগবেই ভালোভাবে ঘুরতে গেলে, কারণ এখানে খুব সুন্দর সুন্দর প্লেস আছে, স্পট আছে, যেমন বোটিং করার জায়গা, ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য খুব সুন্দর সুন্দর স্পট আছে ভিতরেই।
এবং
আর তাছাড়া এখানে গেলে আপনি খুব সুন্দর হাওয়া পাবেন, স্নিগ্ধ একটা পরিবেশ, চারদিকে প্রচুর গাছপালা আর সুন্দর করে গাছপালাগুলো সাজানো আছে। পুরো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে বিকেলবেলা এবং দুপুরবেলার একটা অন্যরকম সৌন্দর্য, আর সন্ধ্যার পর থেকে আবার অন্যরকম একটা সৌন্দর্য। বিকেলবেলার পরে আপনারা কিন্তু এই পার্কেই অন্য একটা সাইট করা আছে, যেখানে আপনারা খুব সুন্দর করে সানসেটের ভিউটা নিতে পারবেন এবং সেখানে গেলে সানসেট হওয়ার মুহূর্তটা একটু অন্যরকম, মানে সাক্ষী হওয়া যায়। সেই সানসেটের পুরো ভিউটা আমরা কভার করতে পারিনি, কারণ আমরা একটু লেট করে গিয়েছিলাম। আমাদের এই সব সাইডগুলো ঘুরতে ঘুরতেই লেট হয়ে গেছিলো, তাই আমরা সানসেট মানে দেখার যে মেন পয়েন্টটা সেইখানে আমরা একটু লেটে পৌঁছেছিলাম, তার জন্য আমরা পুরোপুরি মানে এনজয়টা করতে পারিনি সানসেট। তবে আমরা বোটে সানসেটটা এনজয় করেছি।
ধরছে দেখে দৌড়াচ্ছে। পিকু
দেখুন আমরা এবার হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি, আর কত সুন্দর ভিউ, কত সুন্দর সবুজে ঘেরা। এখনও কিন্তু এখানে সবগুলো পাতাবাহার গাছ ভালোভাবে বেড়ে ওঠেনি, বেড়ে ওঠার জন্য বিভিন্ন রকম পরিচর্যা করা হচ্ছে। এই পুরোটা যখন গাছে ভরে যাবে পাতাবাহার গাছ দিয়ে, কত সুন্দর লাগবে, এত সুন্দর লাগছিল এই জায়গাটা দিয়ে হাঁটতে। আর সন্ধ্যাবেলার পর থেকেই চারদিকে লাইট জ্বলে যাবে, গোল্ডেন কালার লাইট দিয়ে পুরো এই পার্কটা একদম সাজিয়ে তুলবে। আর তখন অন্যরকম একটা ভিউ এনজয় করা যাবে এবং ভিডিও ছবিগুলো খুব সুন্দর সুন্দর হবে।
আমরা এবার বোটিংয়ে ওঠার জন্য টিকিট কাটতে যাচ্ছি। দাদা, বৌদি, আমি, বোন, বৌদি, দাদা, কে কে উঠবো জানি না। আমি তো উঠবো, আর বৌদি উঠবে এটা শিওর, আর কে কে উঠবে আমি জানি না। বোন আর দাদা উঠবে কিনা জানি না, বৌদি দাদা উঠবে।
নামবে তো,
পিকু উঠবা তো তুমি বোটিংয়ে উঠবা তো? কেন উঠলে কি হবে?
উঠলে কি হবে?
কিছু হবে না, ওটা বোট, আমরা লাইফ জ্যাকেট পরে বোটে উঠবো।
বোট, বোটে উঠবো। আরে বাবা দাঁড়া, ব্যাগটা রেখে যাই বদ্দার কাছে।
ব্যাগটা কি করবি?
দাঁড়া দাঁড়া বাবা, যাবি, দাঁড়া, এটা ধরো, এটা নোংরা হয়।
তাহলে এটা
ওই যে দিচ্ছে তো, কেন বাবা, এটা
পিকু এটা জ্যাকেট পরছে নাকি?
যাবি তো।
পারছিস না প্যাডেল মারতে?
তুই মার না, কাত হয়ে গেছে বেশি রং রং।
প্যাডেল মারলে যেতে থাকবে।
আরে তুমি মারতে ভয় লাগছে।
এই তুমি প্যাডেল মারো তো।
ধাক্কা মেরে আমি তোকে জলের মধ্যে ফেলে দেবো।
এই আর বদ্দা তাহলে ভিতু, বুঝলা?
আরে কিছুই না, প্যাডেল মারাতে আগা পিছা হবে। স্টিয়ারিং তো আমি নিয়ে আছি, স্টিয়ারিং নেবাকে
তুমি আমি আর উঠলে হতো কোথায় নামবে তুমি?
আমি তুমি আর উঠলে তো।
নির্ঘাত বোট উল্টা যাবো। এদিকে চলে আসলাম, ওইদিকে যাবো কিভাবে?
আরে এদিকে চলে এলে পুরো কভার করবো তো দাদা, এই যে এটা ঘুরাচ্ছে তো।
এই ছবি তোল।
হ্যাঁ আমরা একটু ভিডিও করছি, ঝগড়াটা দিব আমরা ব্লগে।
এই দেখ, হাফ ছাড়ছে কিন্তু ইয়ে আমাকে আর বৌদিকে দায়িত্ব দিয়ে। কি দেখবি?
কি আরাম,
এই দেখ পিকু, এই দেখ ক্যামেরা পিকু।
পিকো ক্যামেরা।
হাই গাইস, কোথায়?
কোথায় নামবি?
আরে ওইদিকেই তো যাচ্ছে, ওইদিকে নামবো আমরা।
নামবো।
দাঁড়া দাঁড়া নামবো। হাই, আমাদের করে আমার আর পিকুর একসাথে উঠছিল
ওই দেখেন, ওই দেখেন, ওইদিকে ঘাম ঝাড়ছে।
ওখানে আগের বারের মতো ধরো, আমি আর পিকু
আমি টেনশনে আছি।
ও ও এই দেখ, এই দেখ,
একসাথে আসছিলাম এক ফ্রেমে। কিসের টেনশন? পিকু
পড়ে যাই সবাই।
এই বল তুমি ভয় দেখিও না তো।
এই চুপ কর তো। হাই পিকু, ওদিক তাকা, ওইদিকে।
পিকু সে হাই।
আরে নামবে তো।
নামবো তো আমরা শোনা।
বোটে ওঠার পর থেকেই পিকু নামার জন্য বায়না করছে। বোটে ওঠার আগেই পিকু বলছিল যে বোটে উঠবো, বোটে উঠবো, জলের মধ্যে যাব, কিন্তু ওঠার পর থেকে ওই নামার জন্য বায়না করছিল, ওর বাবার কাছে যাবে। আমি, বৌদির দাদা, বোন আর বৌদি আমরা বেশ এনজয় করছিলাম, কিন্তু পিকু বলছিল নামবো, মানে ওই ভয় পাচ্ছিল কিন্তু নামার জন্য জেদ করছিল।
গাইস আমি তো খুবই ভয় পাই এইসব করতে গাইস।
দেখুন চারদিকে কত সুন্দর একটা ভিউ, আর আমরা এই বোটের মধ্যে বসে থেকে সানসেটের ভিউটা আমরা এনজয় করছিলাম। আর আমরা পিকুকে তারপর একটা পাক দিয়ে পিকুকে দাদার কাছে নামিয়ে দিই, আর আমরা চারজন একটা পাক দিয়েছিলাম।
আমরা আমরা নেমে পড়েছি বোট থেকে।
এলোমেলো হয়ে গেছে।
আমরা এবার বেলা শেষেরই অন্য সাইডে চলে যাবো। এখানে অনেকগুলো সাইড আছে ছবি তোলার জন্য ভালো ভালো।
ওখানে চ দাদা, আর পাবো না ওখানে। বাসের ইয়েটা, বাসের ইয়ে,
ব্রিজটা, এই তো ব্রিজটা,
বেশ, আমরা সবাই গরমে ঘেমে গেছি, জ্যাকেট লাইফ জ্যাকেটগুলো পরলে অনেকটাই গরম লাগে।
বাসের ইয়ে।
চলুন এবার অন্য সাইডে যাওয়া যাক।
অনেকেই যদি আপনারা সন্ধ্যাবেলার দিকে এই পার্কে যান তবেও কিন্তু আপনারা বোটিং করতে পারবেন। সন্ধ্যাবেলাতেও কিন্তু বোটিংয়ে খুব সুন্দর ভিউ পাওয়া যায় লাইটিংয়ের। আর দেখুন আমরা এই সাইডে চলে এসেছি। এই সাইডটা মেন এই বেড়া দিয়ে করা, বাঁশ দিয়ে করা স্পটটা মেনলি সানসেটের ভিউ এনজয় করার জন্যই করা হয়েছে, কিন্তু আমরা সানসেটটা হয়ে যাওয়ার পর ওখানে গিয়েছিলাম।
জলে নামবে।
তো জল ছবি
এই জল ছোঁয়াস না।
সব তো ব্যবস্থা নাই। এই জিনিসটা কিন্তু বেশ মজা কর, যাই বলো।
আমি বলেছি ট্রাম্পোলিন পার্কে যাবো, কথাটাকে আগেই বলেছি কলকাতা গেলে আমি জাস্ট জাম্পিংয়ে যাবো। একবার তো বলেছি এবার আমি মানে ইয়েতে মানে কোথাও যাবো না, এসপ্ল্যানেডে।
এখানেই হয়ে গেল আর কি, এখানেই হয়ে গেল। অত দূর যাওয়ার আরাম করে করতে ইচ্ছা করা যায়, ঠিকঠাক হাঁটবো।
আগে আমাদের আমরা এটাতে চড়বো ফার্স্ট টাইম, আমি আর বৌদি।
আমি উঠবো না, দাদাও যাবে না, পিকুও যাবে না।
তা আমরা খুব এক্সাইটেড, একটা নতুন এক্সপিরিয়েন্স মানে হবে আমাদের।
হ্যাঁ, একজনকে ওই মাথায় থাকতে হবে, একজনকে এই মাথায় থাকতে হবে।
দেখা যাক, অনেক দিন অনেক ভিডিও তো দেখেছি।
হ্যাঁ, মাঝখানে থাকলে হবে না, মাঝখানে থাকলে তিনজন হলে হবে, একজনকে মাঝে রাখতে হবে।
তুমি নামবা, জলে নামবা? হ্যাঁ তো তুমি তো ওটাতে যাচ্ছ না।
সামনে করে পা ফেলতে হবে, ঠিক সামনে যাবে।
জল তো নোংরা, জল তো নোংরা শোনা, জল নোংরা, আর জলটা অনেক ডিপ, এখানে
জলে এবারে কি জলে নামবে? তাকাই। ও ভাবছে জলে হাঁটা যায় বা কিছু করা যায়, ও বুঝতে পারছে না।
জলে হাঁটা যায় না। এটা তো সমুদ্র উঠতেছিলে না, তুমি তো ভয় পাচ্ছ।
ওই যে আমাদের স্পটটা, ওই দেখো গ্রিন লাইট জ্বলছে।
ওখানে নামা যায় না,
ওখানে পিকনিক করেছিলাম নাকি?
পিকনিক গেছিলাম।
ওখানে ওটার মধ্যে উঠে নামতে হয়,
পিকনিকের চার্জেস অনেক বেশি না?
হ্যাঁ, 50 জনে 5000 টাকা নেই।
বুঝলা? এখানে তুমি একটু বসো।
50 জনের পাশে মানে 100 টাকা।
এই ম্যাম
হ্যাঁ
আর বোটিং কি এক্সট্রা না সব?
সব এক্সট্রা, কিন্তু কিছুই নেই।
বসবি না? আচ্ছা আচ্ছা। আরে ওখানে নামা যায় না, জল দিয়ে নামা যায় না রে পাগলা, তো সমুদ্র না।
তো গরম গাইস।
আমরা ওয়েট করছি, অনেকগুলো বাচ্চা উঠেছে ওর মধ্যে, দুটো বড় ছেলে ছিল, তারপরে ওদের পরে আবার এতগুলো বাচ্চা, তারপরে আমি আর বৌদি, দাদা, বোন, বিয়াই, মানে বৌদি দাদা কেউ উঠবে না, আর পিকু উঠতে চাচ্ছে না।
পিকু
পিকু জলে নামবে, কিন্তু জলে নেমে যে হাঁটা যায়
আরে আমি উঠবো, কিন্তু আসলে ঘেমে যাবো,
মানে পিকু ভাবছে এটা
না,
এই জন্য উঠতে ইচ্ছে করছে না।
সমুদ্র, সমুদ্রে যাবে।
কিন্তু ওর মধ্যে যাবে না।
না, রিয়া যাবে না।
এই বেবি, তুমি
কিন্তু আমাদের ফ্রি।
যা, একজনের মাথায় থাক, একজনের মাথায় থাক, তাহলে ভালো সামনের দিকে যেতে পারবি অনেকটা।
এই দাঁড়া রে, আগে বাদু।
এই রিয়াকে উঠাতে হতো।
যাচ্ছে না, যাচ্ছে না তো, আসছে। ওই যে মা হাসছে, দেখেছো? মা হাসছে। ওরে হাস,
এই পিকু খাচ্ছে এদিকে আয়।
চলো আমরা অরিও বিস্কুট খাই, চলো। ওখানে যাবা? তো মায়ের কাছে যাবা? মা আসো তারপরে যাবা। বস্তা পড়ে যাচ্ছে গাড়ি, হ্যাঁ বস্তা পড়ে যাচ্ছে।
চলে এসছি বাবা, এই তো আমি তোমার কাছে চলে এসেছি।
চলো
তুমি কাঁদছি না? তুমি মা চলে গেছিল তাই? আচ্ছা আসো,
ভেবে গেছে, চলো।
আমরা পুরো ঘেমে গেছি, আমি আর বৌদি দুজনে ঘেমে গেছি।
চলো আর দেরি করে করছি।
এদিকে আসো, আমরা একদম টায়ার্ড, প্রচুর ক্যালোরি বার্ন হয়ে গেছে।
হাই,
দেখুন নতুন একটা এক্সপিরিয়েন্স হলো আমাদের।
একদম
অনেকদিনের ইচ্ছা ছিল, এত ভিডিও দেখেছি এরকম, কিন্তু কোনোদিনও উঠিনি।
বড়দের জন্য অ্যালাউ হয়নি, ফার্স্ট টাইম বড়দের জন্য অ্যালাউ হয়েছে।
হ্যাঁ হ্যালো হলো, তারপর আমরা এরকম একটা এক্সপিরিয়েন্স ফার্স্ট টাইম নিলাম।
অ্যান্ড আমরা খুব ভালো, প্রচণ্ড ঘেমে গেছে, এত গরমে আরো বেশি ঘেমে গেছি।
বাপরে, একদম ক্যালোরি বার্ন হয়ে গেছে আমার প্রচুর।
শীতের দিনে বেশি এনার্জি পাওয়া যায়।
হ্যাঁ রিস্টগুলো ব্যথা হয়ে গেছে, মানে রিস্টের উপর ভর দিয়ে আমরা ওটা
আমার ওই জিনিসটাতে উঠার খুব শখ।
ওটা তো আমার চড়ার খুব শখ।
ঘোরাচ্ছিলাম।
আমি ওকে বলেছি কলকাতায় খুলেছে জাস্ট জাম্পিং, আমি বর্ধমানকে বলেছি এটা বড়দেরই
আমরা এবার এখানে প্রচুর জিনিস আছে, কিন্তু
ওটার কথা বলছি, ওটাতে উঠতে দেয় না।
সবগুলোতে ভালো করে এক্সপ্লোর করার টাইম হলো না। বেবিদেরও অনেক ইয়ে আছে, রাইড আছে, কিন্তু পিকু সবগুলোতে উঠতে চাচ্ছে না।
আদি না কিচ্ছু নাই, পাথরের দেওয়াল।
এই সাইডে পুরোটা বেবিদের, ফার্স্টে যেখানে আমরা ছিলাম। হ্যাঁ
অটোমেটিক পড়ে যাচ্ছে তো, ব্যালেন্স করতে
হ্যাঁ এই তো
চুল মানে
পারছি না।
এই তো এই তো হয়ে গেছে।
উঠতে যাচ্ছে তখন পড়ে যাচ্ছে। আমার চুলে বারবার টান লাগছে, আমি পাচ্ছি না এই জন্য।
হ্যাঁ, এটা একটা ভিডিও নেই।
নিয়েছি নিয়েছি,
এই দেখিস পিকু, নামিস এরকম ভাবে নামতে হয় না।
বলে নাম বাবা, বলে নাম্বার, ঠিক আছে? ও বলবে, তোর কাছে বলতে কাছে।
বলে না
হ্যাঁ।
কি সুন্দর।
আমি ছোটবেলায় একবার এরকম ঘোড়া রাইড।
আমাদের হাতে বেশি টাইম ছিল না, তাই আমরা ওই রাইডটা কমপ্লিট করার পরেই আমরা বেরিয়ে পড়েছিলাম। দেখুন রাত্রেবেলা লাইটেও কিন্তু অনেক সুন্দর ভিউ, আর বোটের ওই সাইডটাও সুন্দর ভিউ পাওয়া যাচ্ছিলো, কিন্তু আমরা কিছুই আর ক্যাপচার করতে পারিনি। আমরা ডিরেক্ট গাড়িতে উঠে বাড়িতে চলে আসি।
হাই গাইজ, আমরা বাড়িতে চলে এসেছি।
রাইডটাতে
ওঠার অনেকদিনের ইচ্ছা ছিল, রাইডটাতে আমরা ফার্স্ট টাইম উঠে মানে এতটা মজা হয়েছে, প্লাস এতটা টায়ার্ড হয়ে গেছিলাম কি বলবো। বৌদিও ফার্স্ট টাইম উঠলাম, আমি ফার্স্ট টাইম উঠলাম, দুজনেরই খুব মজা হয়েছে। তো আপনারা যারা বেলা শেষে যাবেন তারা রাইডটাতেও চড়ে দেখতে পারেন যে কেমন লাগে। ওটা মেনলি বাচ্চাদের জন্যই, কিন্তু মানে আমাদের মতন এজের আমাদের মানে মতন ছেলেমেয়েরা সবাই উঠছিল, তো ওরা বললো যে কোনো ব্যাপার না, উঠুন, তো তাই আমরা উঠলাম, বেশ মজা হয়েছে।
তো মানে।
গাড়ির মধ্যে আমরা ভিডিও করিনি, পিকু খুব মানে জেদ করছিল, তো তার জন্য বাড়িতে এসে আমরা ভিডিওটা এন্ড করছি। ওকে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, আর কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। ওকে, আজকের মতো এখানেই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। বাই।